সত্যিই ভাবতে পারিনি, একদম অবাক হয়েছি যে ড্রেসটা এত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে খুবই সুন্দর জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো, একদম সিম্পল একটা ডিজাইন। আশা করছি তোমাদের ড্রেসটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে চলো বেশি কথা না বলে তোমাদের সাথে প্রথমে আমি সুন্দর জামাটা শেয়ার করি। জামাটা করা হয়েছে কুসুম হলুদ কাপড়ের ওপরে। কাপড়টা কিন্তু বেশ গাঢ় একটা কাপড়, তোমরা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছ ঠিক সেরকম গাঢ়। তো এর ওপরে দেখো এখানে নয়নতারা ফুলের ডিজাইন করা হয়েছে। এই হচ্ছে জামার ডিজাইন। জামাটা একদমই সিম্পলের মধ্যে দেখো, এইটা হচ্ছে নিচের দিকটাই এইভাবে করা হয়েছে, আর ওপরের দিকটাও ঝাড় করা হয়েছে, মানে দুইটা ঝাড় দিয়ে কিন্তু জামাটা করা হয়েছে। জামাটার সামনে পার্টে এর বেশি আমি কাজ দিইনি, চাইলে এইখানে ছোট ছোট ছেটা ফুল দেওয়া যাইতো, অথবা তোমার থোকা দেওয়া যাইতো, অথবা যদি ডলারের কাজ করা হয় তাহলে ডলারও দেওয়া যাইতো, কিন্তু ডিজাইনটা একদম সিম্পল হওয়ায় এভাবেই করা হয়েছে। আর এইটা ছিল কাস্টমাইজ একটা ডিজাইন। তো এই দেখো এইটা হচ্ছে জামাটির সম্পূর্ণ সামনে পার্ট, একদমই সিম্পলের মধ্যে। আর পেছনটা চলো তোমাদেরকে দেখাই যে এই তো দেখো এইটা হচ্ছে থোকা। পেছনটায় আমি বেশ বড় সড়ই থোকা দিয়েছি, ছোট থোকা আমি দিইনি। আমার কাছে এইটাই সুন্দর মনে হয়েছে যার জন্য দিয়েছি। তো সেলাইগুলো খেয়াল করেছো, শার্টিং ভরাট আর খেজুর পাতা আর এই যে ডালগুলো আছে সেগুলো সুজনি, এই সেলাই তিনটা দিয়ে কিন্তু পুরো ডিজাইনটা করা হয়েছে। এই দেখো এইটা হচ্ছে জামাটির হাতার অংশ। হাতার অংশে আমি এইটুকুই কাজ দিয়েছি, মানে পুরো হাতাটা একদম যেন থাকে এভাবে দিয়েছি, লম্বা লম্বিভাবে। আমি বরাবরই এভাবে দিই এরকম ডিজাইন হলে, যার জন্য এভাবে দেওয়া। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। আর হ্যাঁ, জামাটি করা হয়েছে ক্যালিকো ভয়েল কাপড়ের ওপরে। আর চলো এবার তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। ওড়নাটার কাপড় হচ্ছে অর্গেন্ডি কাপড়, এটা 2.5 হাত বহরের। আর ওড়নাটিতে কাপড় রয়েছে 2.5 গজ, মানে 5 হাত লম্বা। তো ওড়নাটির দেখো ডিজাইন কিভাবে করেছি। এইটা দেখো ওড়নাটা চারিদিক দিয়ে একটা পাড় আছে, সিম্পলের মধ্যেই পাড়টা রেখেছি। আর মিডিলে রয়েছে এরকমভাবে ছেটানো থোকা। তো ডিজাইনটা একদমই সিম্পল একটা ডিজাইন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। এখানেও কিন্তু আমি 4 রঙের সুতা দিয়েছি, শুধুমাত্র তফাৎ যেহেতু জামাটা কুসুম কালারের ছিল সেহেতু এইখানে সুতাতে আমি দিয়েছি কুসুম কালারের, আর বাকি সুতাগুলো সেম আছে, জলপাই কমলা এগুলো সেমই আছে। তো এইভাবেই কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং, কেমন লাগছে জানাইতে ভুলবা না। আর এইখানে সব মিলিয়ে আমি 4 রঙের মাল্টি সুতা ব্যবহার করেছি, সাদা, কুসুম, কমলা আর জলপাই। এইগুলো দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। তো তোমাদের জামা বেশি ভালো লাগছে নাকি ওড়না ভালো লাগছে আমাকে বলবা অবশ্যই। আমি চেষ্টা করেছি আমার মতো করে যতটুকু পারা যায় ততটুকু সুন্দর করে করার। তো ড্রেসটি ভালো লাগলে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা, হ্যাঁ। আর আমার থেকে ড্রেস নিতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নম্বর পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আমার পেজের নামও Sijas Hand Crafts, যেমনটা আমার ইউটিউব চ্যানেলের নাম, তাহলে সেখানে গেলে অবশ্যই ফলো করে দিবা। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় পাশেই থেকো। আল্লাহ হাফেজ।